উভয় পাশেই রোড, বারো ফিট রোড। রোডের সাথেই আমরা দেখতে পাচ্ছি গজেরিয়া বিল। আমরা গজেরিয়া বিলে যাচ্ছি রাস্তা দিয়ে। এই জমিতে এখান থেকে স্টার্ট প্রায় দুইশো একুশ শতাংশ জমি এই মুহূর্তে রয়েছে আমাদের অংশে, এবং মোট জমি পনেরোশো শতাংশ। এই দুইশো একুশ শতাংশ জমি বিক্রি করা হবে। যদি কোনো ব্যক্তি এই জমিটি নিতে চান তাহলে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।